পাঞ্জাবে বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। ইতিমধ্যেই 1000-এরও বেশি গ্রাম জলের তলায়। বন্যা ও বৃষ্টির কারণে মৃতের সংখ্যা বাড়ছে প্রতিদিন। রাজ্য সরকার, সেনা, বিএসএফ, বায়ুসেনা এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী একযোগে উদ্ধার কাজ চালাচ্ছে। জলমগ্ন গ্রামগুলিতে আটকে পড়া বাসিন্দাদের সেনাবাহিনীর হেলিকপ্টারের মাধ্যমেও উদ্ধার কাজ চলছে। ত্রাণ শিবিরে সাহায্য করে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াচ্ছেন তারকারা। এবার পাঞ্জাবকে কোন বার্তা দিলেন শাহরুখ খান? নিজের কেরিয়ারের একাধিক ছবি পাঞ্জাবে শুট করেছেন শাহরুখ, যার মধ্যে অন্যতম বীরজারা। শুধু তাই নয়, একাধিক ছবিতে পাঞ্জাবি চরিত্রেও দেখা গিয়েছে তাকে। এমন ভয়াবহ পরিস্থিতিতে পাঞ্জাব ঘুরে দাঁড়াবে বলে আশাবাদী অভিনেতা। সমাজ মাধ্যমে শাহরুখ লেখেন, আমি অন্তর থেকে পাঞ্জাবের এমন অবস্থা দেখে আহত। আমি প্রার্থনা করছি পাঞ্জাব দ্রুত ছন্দে ফিরুক। যেমনই হোক না কেন পাঞ্জাবের প্রাণশক্তি ভাঙতে দেওয়া যাবে না। ঈশ্বর মঙ্গল করুন।